ইনভেস্টমেন্ট ভীষণই কম, মাত্র কুড়ি হাজার টাকা। আপনারা এই সিজনে মেশিন কিনে যদি বিজনেস করেন তাহলে কিন্তু আপনারা এত কম দামে কিন্তু মেশিনটা কিনে আপনার যথেষ্ট ভীষণ কিন্তু প্রফিট কামাতে পারবেন। মেশিন বা ডাইসের যে কোনো টেকনিক্যাল ইস্যু হলে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন। এমন একটা বিজনেস যেটা কোনোদিনই কিন্তু আপনার শেষ হবে না, মানে নিত্য প্রয়োজনীয়, যেটা যে জিনিসটার ডিমান্ড যত বেশি হবে বিজনেস সেটা তত বেশি ভালো হবে। আজকালকার দিনে বেকারত্বটা ভীষণ পরিমাণে বেড়ে গেছে এবং চাকরির অবস্থাটাও অনেকটা কমে গেছে, চাকরির পরিমাণও অনেকটা কমে গেছে। বিজনেস করুন, বিজনেসের মতন রোজগারের সুবিধা কিন্তু কোনো জায়গাতে নেই। বিজনেস যদি করেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং আমাদের কাছে যে অপরচুনিটি আছে ভীষণ সামান্য পুঁজি থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করে দিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে আসলে কিন্তু আমরা একটা না একটা বিজনেসের আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো।
ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তুমি আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম রিমিশা ভট্টাচার্য এবং আমাদের কোম্পানিটা হলো Creative Industries, যেটা আমাদের শিলিগুড়ি Hyderpara Market Complex অপোজিটে আছে। এবং আপনারা যদি শিলিগুড়ি আসতে চান সেটা আমাদের এনজিপি স্টেশনেও আসতে পারেন, যেটা আমাদের রেল স্টেশন, এবং আপনি যদি জংশনে আসতে পারেন, শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড আছে, সেটার মাধ্যমেও কিন্তু আমাদের কোম্পানিতে আপনি ভিজিট করে নিতে পারবেন।
আপনাদের কোম্পানিতে তাহলে কি কি মেশিন পাওয়া যায় ম্যাডাম?
দেখুন, আমাদের কোম্পানিতে অনেক ধরনের মেশিন পাবেন এবং অনেক পকেট বাজেটের মতন কিন্তু মেশিন পেয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকা থেকে কিন্তু আমাদের মেশিনের দাম শুরু আছে, আপ টু আপনার পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ অবধি কিন্তু আমাদের মেশিন রয়েছে।
মানে কেউ যদি তাদের বাজেট নিয়ে আপনাদের কাছে আসে, আপনারা একটা বিজনেস সাজেস্ট করে দিতে পারবেন।
অবশ্যই আপনাদের যদি মনে করুন যে আপনারা কোনো ডিসিশন নিতে পারছেন না, কোনো রকম বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কি বিজনেস করবেন, তো সেটার ক্ষেত্রে আমাদের সঙ্গে আপনারা সাজেশন নিতে পারেন। আমাদের ছোট বড় অনেক ধরনের বিজনেস আছে যেটা আমরা কিন্তু আপনাকে সাজেস্ট করে দেবো।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে একদম কম টাকার কি বিজনেসের ব্যাপারে বলতে চলেছেন যেটার ডিম্যান্ড কোনোদিন কমবে না?
দেখুন, আজকে আমি এমন একটা ধরনের বিজনেসের সম্বন্ধে বলতে চলেছি আপনাদেরকে যেটা ভীষণই প্রফিটেবল এবং ভীষণই ডিমান্ডেবল। তো এই যে বিজনেসটা আছে, এই বিজনেসটা কিন্তু আমাদের শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু সিজনে চলে। আর এখন যে সিজনটা রয়েছে এই সিজনটা কিন্তু বেস্ট সিজন এই বিজনেসটা স্টার্ট করার জন্য, এবং খুবই সামান্য পুঁজি, মানে আপনাদের পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু আপনি স্টার্ট করে দিতে পারবেন এই বিজনেসটা। তো এই বিজনেসটা সম্বন্ধে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটাকে স্কিপ করবেন না, অতি অবশ্যই পুরোটা দেখুন।
তা কি সেই বিজনেস বা কি সেই মেশিন যার সাহায্যে এই বিজনেস করা যাবে যদি আমাদের দর্শকদের বলে?
তো দর্শক বন্ধু, আজকে যে বিজনেসের সম্বন্ধে বলবো, তো আপনারা দেখে কিছু তো আইডিয়া করতেই পারছেন যে আমি কি বিজনেসের সম্বন্ধে বলতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চপ্পলগুলো যে তৈরি করা হয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের, এই যে slipper, এই যে slipper মেকিংটা কিভাবে হয় এবং তার জন্য কি কি ধরনের মেশিন বা কি কি ধরনের র ম্যাটেরিয়ালস বা কি কি যাবতীয় জিনিস দরকার আছে সেটা পুরোটাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
তো প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি, এই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো আমাদের ম্যানুয়াল মেশিন। মানে চপ্পল তৈরি করার জন্য আমাদের যে মেশিনগুলো দরকার সেটা তিন ধরনের টাইপের হয়। যেমন প্রথমে একটা ম্যানুয়াল মেশিন হয়, যেটা হাতের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, ম্যানুয়ালি কাজ করতে পারবেন। এবং আরেকটা টাইপের হয় হাইড্রোলিক অটোমেটিক মেশিন, যেটা হাইড্রোলিক অয়েলের সম্বন্ধে করতে পারবেন, যেমন হাইড্রোলিক অটোমেটিক মেশিন দেখতে পাচ্ছেন। এবং আরেকটা আছে আপনাদের ফুললি অটোমেটিক মেশিন, যেটা ফুল অটোমেটিক সিস্টেমে কারেন্টের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো এই তিন ধরনের টাইপেরই কিন্তু আপনি মেশিন দিয়ে ব্যবসা করতে পারেন।
তা আপনার পাশে এই যে ছোট মেশিনটা দেখালেন, এই মেশিনটা চালাতে তো কোনো রকম তাহলে কারেন্টের দরকার লাগছে না।
না, এই মেশিনটা চালাতে কোনো রকম কারেন্ট লাগবে না। এই মেশিনের মধ্যে সেটআপ আছে, যেটা এটা দেখছেন এটা হলো আমাদের কাটিং মেশিন, যেটার মাধ্যমে এই যে সোল গুলো দেখছেন, এই সোল গুলো পার্ট টু পার্ট করে কাটিং হবে। এই কাটিং মেশিনের পরে আছে গ্রাইন্ডার মেশিন। এই যে গ্রাইন্ডার এবং পলিশার একসাথে সেটআপ করে থাকে, এই পাশ থেকে গ্রাইন্ড করে ওই পাশ থেকে পলিশ করে থাকে। তো এই যে গ্রাইন্ডার মেশিনটা চালানোর জন্য আপনার কিছুটা হয়তো কারেন্ট লাগবে, সেটা একদমই কম কারেন্ট, মানে ঘরের যে নর্মাল টিভি ফ্রিজ এগুলো চলে, মিক্সার গ্রাইন্ডার চলে, সেই কারেন্টের মধ্যে আপনাকে জাস্ট গ্রাইন্ড করার সময় আপনাকে কারেন্টটা লাগিয়ে নিতে হবে। আর এই যে ছোট মেশিনটা দেখছেন যেটা উপরে রয়েছে, এই যে এই মেশিনটা, এটা হলো স্ট্র্যাপ ইনসার্টিং, যেটার মাধ্যমে হলো শীটের মধ্যে ফিতাটা আপনি ইনপুট করতে পারবেন। তো এই তিনটা সেটআপের মাধ্যমে কিন্তু আপনি পুরো একটা ফিনিশিং ভাবে কিন্তু একটা slipper আপনি তৈরি করে দিতে পারবেন।
তা আপনি তো এই যে মেশিনটা দেখালেন, এই মেশিনটার সাহায্যে তো বললেন যে সোল কাটিংটা হচ্ছে, কিন্তু গ্রাইন্ডার মেশিনের সাহায্যে কি কাজটা হবে যদি বলেন?
হুম গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে হলো সোলটা যখন কাটিং হয়ে যাবে না পুরোটা, তখন যে এই যে ফুটো করতে হবে আপনাকে, তিন পিনের ফিতা লাগান বা পাঁচ পিনের ফিতা লাগান, এই যে গ্রাইন্ডিংটা আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। তারপরে সাইডটা পলিশ করতে হয়, পলিশের জন্য এই যে পলিশিং এর এই সেটআপটা রয়েছে, এটার মাধ্যমে আপনি পলিশ করতে পারবেন। এবং ফিতাটাকে যে ইনপুট করে সেট করতে হয় পেছনে, সেটার জন্য আপনার এই যে স্ট্র্যাপ ইনসার্টিং এর যে ছোট মেশিনটা রয়েছে এটার মাধ্যমে পুরোটাই কিন্তু আপনাকে আমাদের টেকনিশিয়ানরা আছে আপনাকে শিখিয়ে দেবে, কোনোটাই আপনাকে নিজে নিজে করতে হবে না।
তাহলে slipper কাটিং করতে গেলে অবশ্যই ডায়ের প্রয়োজন, তা সেই ডাইগুলো কোথায় পাওয়া যাবে বা সেগুলো কিরকম দাম আছে?
হুম দেখুন, এই যে একটা বিজনেস আপনি করছেন, আমরা এমন না যে শুধু মেশিনটা দেওয়ার পরে আপনাদের থেকে সমস্ত রকম হাত সরিয়ে নিচ্ছি, তা কিন্তু না। আমাদের কাছে যে ডাইস বলুন, র ম্যাটেরিয়ালস বলুন, এভরিথিং কিন্তু আমাদের কাছে সবসময় আপনি লাইফ টাইমের জন্য পেয়ে যাচ্ছেন। এই যে ডাইস গুলো যে দেখছেন, এই দেখুন এগুলো আছে, কোনোটা লেডিস ডাইস আছে, জেন্টস ডাইস আছে, বিভিন্ন সাইজের, মানে তিন নম্বর সাইজ থেকে শুরু করে এগারো নম্বর সাইজ অব্দি কিন্তু ডাইস আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল পাবেন। ছোট বাচ্চাদের ডাইস থেকে শুরু করে সমস্ত কিছু। তো ডাইস যেরকম পেয়ে যাবেন, সেরকম আমরা যে আপনাকে যে সমস্ত শীট গুলো দিয়ে থাকি সেই শীট গুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন শীট, আরো অনেক ধরনের শীট আছে যেটা আমাদের কোম্পানিতে ভিজিট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই পুরোটা সেটআপ
মানে প্লেন সিটের সঙ্গে আপনাদের প্রিন্টেড সিটও পাওয়া যায় তো?
সমস্ত রকমের শীটের দাম আমাদের ছ মানে চারশো টাকার থেকে শুরু আছে, চারশো, ছয়শো, আটশো, হাজার এরকম বিভিন্ন দামের আছে। যত দামের বেশি নেবেন তত কোয়ালিটি হাই কোয়ালিটি পাবেন, ভালো পাবেন।
আর ফিতেগুলো কোথায় পাওয়া যাবে?
ফিতে আমাদের কাছেই পাওয়া যাবে। ফিতে এই যে দেখুন এখানে বান্ডিল বান্ডিল করে সব রাখা আছে, বিভিন্ন ধরনের ফিতেগুলো রয়েছে। আপনি পাঁচ পিনের ফিতা বলেন বা আপনি তিন পিনের ফিতা বলেন, বাচ্চাদের ফিতা, বড়দের ফিতা, সমস্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তাহলে আপনার মেশিন কেনার সঙ্গে সঙ্গে কটা ডাই আপনারা ফ্রি দিতে পারবেন,
দেখুন মেশিনের সাথে আমাদের যদি ম্যানুয়াল মেশিনটা আপনি কেনেন, যেটা হাতের মেশিন, যেটা বাজেট একদমই কম, সেই মেশিনটা কিনলে কিন্তু যে পাঁচটা ডাইস আপনার বেসিক্যালি চলে থাকে, যেমন লেডিসের দুটো, জেন্টসের দুটো এবং বাচ্চাদের একটা, সেই পাঁচটা ডাইস আপনি ফ্রি পাচ্ছেন। কিন্তু আপনি যদি অটোমেটিক কেনেন বা হাইড্রোলিক অটোমেটিক কেনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দশটা ডাইস, মানে আরো আদার্স যে নাম্বারের ডাইস গুলো রয়েছে সেই দশটা ডাইস কিন্তু আপনি ফ্রিতে পাবেন।
বাদ বাকিগুলো কিনে নিতে হবে।
হ্যাঁ, বাদ বাকিগুলো আপনাকে কিনে নিতে হবে।
এই ব্যবসা করতে গেলে ইনভেস্ট কিরকম হতে পারে?
আমি প্রথমেই বললাম ইনভেস্টমেন্ট ভীষণই কম, যেটার মাধ্যমে কিন্তু আপনি একটা মানে পকেট ফ্রেন্ডলি, যেটা যেটা সবসময় সবার কাছে থেকে থাকে, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র টোয়েন্টি থাউজেন্ড থেকে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
মাত্র কুড়ি হাজার টাকা এই ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করতে পারবে?
হ্যাঁ, কুড়ি হাজারে ম্যানুয়াল মেশিন, ইভেন এটার সাথে পুরো সেট আপ থাকছে, পুরো ফুল সেট আপটাও কিন্তু আপনি মেশিনের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র এতটুকু দামে। আরো দামের রয়েছে কুড়ি হাজার, পঁচিশ হাজার আছে, তাছাড়া অটোমেটিক নিলে পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার, বিভিন্ন দামে আপনি পেয়ে যাচ্ছেন, কিন্তু মিনিমাম প্রাইস আমাদের টোয়েন্টি থাউজেন্ড থেকে স্টার্টিং।
আপনারা এত কম দামে কিভাবে দিতে পারছেন তাহলে?
কারণ দেখুন এটা এখন সিজন চলছে আমাদের, এই সময়টাতে আমাদের বর্ষাকাল, এই সময়টাতে বেশি পরিমাণে কিন্তু মানুষ slipper ইউজ করে থাকে, এই সময়টা কিন্তু মানুষ জুতো অত পরতে পারে না। এই সিজনটার জন্য বেসিক্যালি যদি আপনারা এই সিজনে মেশিন কিনে যদি বিজনেস করেন, তাহলে কিন্তু আপনারা এত কম দামে কিন্তু মেশিনটা কিনে আপনার যথেষ্ট ভীষণ কিন্তু প্রফিট কামাতে পারবেন। এই চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের এই অফারগুলো রাখা হয়েছে।
আপনি হয়তো জানেন যে বর্তমানে বহু কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানিতে এই ধরনের মেশিন মানে স্লিপারের মেশিন বিক্রি করছে তারা।
হ্যাঁ,
আমাদের যারা দর্শকরা দেখছে সব ধরনেরই ভিডিও দেখছে, তাহলে আপনাদের কোম্পানিতে কেন আসবে, কি স্পেশাল ফেসিলিটি আপনাদের কাছ থেকে পাবে তারা?
দেখুন আমি এটা বলবো না যে আপনারা আমাদের ভিডিও দেখছেন আমাদের কোম্পানিতে এসে মেশিন নিন, সেটা আমি একবারও বলবো না। আপনি দশ জায়গায় দেখেই এক জায়গায় কিনবেন, কিন্তু আমাদের কোম্পানি আপনাকে যেই সমস্ত ফেসিলিটিস গুলো দিচ্ছে সেটা কিন্তু অন্যান্য কোম্পানি দিতে পারবে না। যেমন আপনি যেটা প্রথমেই বললাম যে মেশিনের সাথে র ম্যাটেরিয়ালস আপনি পাচ্ছেন, ইভেন এই সিজনের জন্য আমাদের এখন কিছুটা র ম্যাটেরিয়ালসও ফ্রি রয়েছে। মানে মেশিন যদি আপনি এই সিজনের মধ্যে, এই বর্ষাকালের পিরিয়ডটার মধ্যে কেনেন, তাহলে কিন্তু আপনি পঞ্চাশ জোড়া চপ্পল তৈরি করার জন্য কিন্তু শীট এবং ফিতা আমাদের কাছ থেকে পুরোপুরি বিনামূল্যে পেয়ে যাচ্ছেন মেশিনের সাথে, সেটা অটোমেটিক কিনুন বা ম্যানুয়াল কিনুন। তাছাড়া আমরা আরেকটা ফেসিলিটিস দিয়ে যাচ্ছি, যেটা হলো যে শুধু মেশিন আমরা বিক্রি করে কিন্তু শান্ত না, লাইফ টাইমের জন্য তো ম্যাটেরিয়ালস দিচ্ছি, তাছাড়া টেকনিশিয়ানও কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে প্রোভাইড করছে সার্ভিসের জন্য, যেটার জন্য আপনাদের পুরোপুরি জিনিস তৈরি করে, চপ্পল তৈরি করে কিন্তু আপনাকে শিখিয়ে আমাদের টেকনিশিয়ানরা আসবে। তাছাড়া ম্যানুয়াল মেশিনেও কিন্তু আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছি, যেটা কিন্তু অন্যান্য কোনো রকম কোম্পানি কিন্তু দেবে না। ইভেন মেশিন বা ডাইসের যে কোনো টেকনিক্যাল ইস্যু হলে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন। তো এতগুলো ফ্যাসিলিটিস কিন্তু অন্যান্য কোম্পানি আপনাকে এত সহজে দেবে না, যেটা আমাদের কোম্পানি দিয়ে থাকে। তারপরে আপনার সিদ্ধান্ত আপনি কোনো জায়গা থেকে নেবেন।
এই মেশিনটাকে বসাতে জায়গা কিরকম লাগতে পারে?
দেখুন, এই মেশিনটাকে বসাতে এমন কিছু আপনার জায়গা লাগবে না। এই দেখতেই পাচ্ছেন এটা তো অনেক বড় গোডাউন আছে, আপনি মোটামুটি দশ বাই দশ রুমের মতন যদি অ্যারেঞ্জ করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি আরামে বিজনেসটা শুরু করতে পারবেন।
মানে একটা লিভিং রুমেতেই বসাতে পারবে।
সেখানে একটু বেশি বড় জায়গা হলে আরো আপনার সুবিধা হয়, কারণ কি স্টক আপনার বাড়তে পারে। স্টক রাখার জন্য মোটামুটি তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতন জমিন থাকলে যথেষ্ট।
তাহলে মেশিনের প্রোডাকশন কিরকম হবে?
দেখুন, প্রোডাকশন মেশিনের অনেকটা পরিমাণ আছে। যেমন ম্যানুয়াল মেশিনটা যে দেখছে, এই ম্যানুয়াল মেশিনে যদি সারাদিন আপনি কাজ করতে থাকেন তাহলে মোটামুটি আপনি পাঁচশো থেকে সাতশো পিসের মতন কিন্তু আরামসে বানিয়ে নিতে পারবেন।
মানে বারো ঘন্টা যদি কাজ করে।
হ্যাঁ, বারো ঘন্টা কাজ করুন বা দশ ঘন্টা কাজ করুন, আমি মিনিমাম দশ ঘন্টাই আপনাকে বলে রাখলাম, আট দশ ঘন্টা কাজ করলে কিন্তু আপনি পাঁচশো পিসের উপরে জিনিস বানিয়ে নিতে পারবেন। সেটা ডিপেন্ড করবে আপনার হাতের উপরে বা আপনি কতটা টাইম দিচ্ছেন, যেহেতু এটা ম্যানুয়ালি। আর যদি অটোমেটিক্যালি আপনি কাজ করেন, যেটা হাইড্রোলিক অটোমেটিকের আছে, সেটা ঘন্টা প্রতি আপনার হিসাবে হবে। যেমন মোটামুটি এক ঘন্টায় কিন্তু আপনি হাজার থেকে বারোশো পিসের মতন আপনি তৈরি করে নিতে পারেন, সেটা ঘন্টা প্রতি হবে। এবার যত ঘন্টা আপনি কাজ করবেন সেই হিসাবে কিন্তু আপনার চপ্পলগুলো প্রোডাকশন দেবে।
তাহলে ম্যাডাম এবার রিকোয়েস্ট করবো ওই মেশিনটাকে চালিয়ে আমাদেরকে যদি একটু slipper তৈরি করে দেখান।
অবশ্যই প্রথমে তো আমি দেখাবো যেটা ম্যানুয়াল মেশিনের ব্যাপারে, ম্যানুয়াল মেশিনে কিভাবে আপনি চপ্পল তৈরি হচ্ছে, তারপরে আস্তে আস্তে আমি অটোমেটিকের দিকে যাচ্ছি। তো আসুন দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধু, এই যে আমি চলে এসেছি আপনাকে ভিডিওটা দেখানোর জন্য যে কিভাবে কাজটা হচ্ছে। আহ তো দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা রয়েছে আমাদের ম্যানুয়াল মেশিনটা, এই যে ম্যানুয়াল মেশিনটা ঠিক এই যে নিচের পোর্শনটাতে কিন্তু ডাইস গুলো ফিট করা হচ্ছে এবং আপনি সিঙ্গেল ভাবে সিঙ্গেল সিঙ্গেল ডাইসও ফিট করতে পারবেন, আবার ডবল যে ডাইস থাকে সেটাও কিন্তু আপনি লাগিয়ে কাজ করতে পারবেন। তো আপাতত এখানে সিঙ্গেল ডাইস বা ডবল ডাইসে দেখুন কাজটা যেভাবে হচ্ছে, ডাইস বসানো হলো। এখন যে শীট গুলো রয়েছে এই শীট গুলো কিন্তু একটা একটা করে এভাবে দিয়ে দেওয়া হচ্ছে এবং মেশিনটাকে হাতের মাধ্যমে কিন্তু প্রেসার দেওয়া হচ্ছে। এই যে রডটা দেখছেন, এই রডটা কিন্তু এখানে লাগানো আছে, সেট আপ করা আছে। এই সেট আপটা আপনাকে পুরোপুরি টেকনিশিয়ান করে দিবে এবং এই এই রডটাকে দিয়ে কিন্তু হাতের প্রেসারের মাধ্যমে কিন্তু দেখুন কাটিংটা হয়ে যাচ্ছে। যত স্পিডে আপনি কাজ করবেন, যত স্পিডে আপনি প্রেসার দিবেন, তত স্পিডেই কিন্তু আপনার শীটগুলো কাটিং হবে। যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে আপনার হাতের উপরে। এই যে দেখুন কাটিং হয়েছে, সোলগুলো কত সুন্দরভাবে চপ্পলের পুরো মাপে, আপনি এগারো নম্বর মাপ কি তিন নম্বর মাপ কি ছয় নম্বর মাপ, পাঁচ নম্বর মাপ, যেই মাপেই কাটবেন সেই কাপ কিন্তু রেডি হয়ে গেল। এবং এরপরে যেটা করতে হবে, এটাকে কিন্তু গ্রাইন্ড করে নেওয়া হচ্ছে। এই যে গ্রাইন্ডার মেশিনটা দেখছেন, এই যে গ্রাইন্ডারের মাধ্যমে কিন্তু সুন্দর মতো দেখুন গ্রাইন্ডটা করা হচ্ছে। তিন ফিতাও লাগাতে পারবেন, পাঁচ ফিতাও লাগাতে পারবেন, সেই হিসাবে গ্রাইন্ডটা হয়ে যাচ্ছে। এবং স্লিপারের যে শীট গুলো সাইডের যে রয়েছে দেখুন, এপাশে পলিশার দিয়ে কিন্তু সুন্দর মতন করে পলিশিং হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু সোলটার পুরোপুরি ফিনিশিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে।
এখন আমাদের স্ট্যাপ ইনসার্টিংটা মেশিনটার মাধ্যমে কিন্তু ফিতাটা লাগানো হবে, তাহলে কিন্তু স্লিপারটা পুরোপুরি ভাবে রেডি হয়ে যাবে। দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন যে কিভাবে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু ফিতাটাকে পরানো হলো। তো ঠিক এই প্রসেসে কিন্তু আপনাকে ফিতাটা পরিয়ে নিতে হবে এবং এইভাবে কিন্তু পুরোপুরি ফিনিশিংটা দিতে হবে। যত সুন্দর আপনি ফিনিশিং দিতে পারবেন ততই কিন্তু আপনার মার্কেটে বা বাজারে কিন্তু তত পরিমাণ কিন্তু আপনার জিনিসটা চলবে। তো এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধু এবার আপনাকে দেখাচ্ছি হলো যেটা র ইসের মাধ্যমে অটোমেটিক যে মেশিন থাকে, অটোমেটিক মেশিনের মাধ্যমে কিভাবে কাজ হচ্ছে। তো এই যে দেখুন, এই যে অটোমেটিক মেশিনটা কিন্তু অন করে দেওয়া হয়েছে। অন করে দেওয়ার জন্য কিন্তু এই যে চাকাটা দেখুন আপনা আপনি অটোমেটিক ভাবে কিন্তু ঘুরছে এবং ডাইটা কিন্তু আপনাকে সেট করে দেওয়া হয়েছে। প্রথমে সিঙ্গেল সিঙ্গেল ডাই আপনি সেট করে নিতে পারবেন, আপনি যদি মনে করেন ডবল ডাই সেট করবেন সেটাও কিন্তু করে নিতে পারেন। এবং এইভাবে ডাইটা ঠিক রেখে মেশিনটাকে কিন্তু সোল কাটিংটার মাধ্যমে মধ্যে কিন্তু আনলে আনার সঙ্গে সঙ্গে কিন্তু সোলটা সুন্দর মতো কিন্তু কাটিং হয়ে যাচ্ছে। যত স্পিডে আপনি কাজটা করবেন তত স্পিডে কিন্তু এটা হবে এবং ঘন্টায় কিন্তু প্রোডাকশনও আপনার অনেকটা বেশি, হাজার বারোশোর মতন কিন্তু ঘন্টায় আপনার প্রোডাকশন আছে এই মেশিনটার মারফত। এই যে দেখুন এইভাবে কিন্তু সোলটা কাটিং হয়ে যাচ্ছে। এই সোলের মাধ্যমে কিন্তু আপনি ছোট বড় কাট করতে পারবেন। যদি মনে করেন এক সাইজের কাট করবেন না, আপনি কিন্তু বিভিন্ন সাইজের কাটিংও কিন্তু একসাথে করতে পারেন, সেটা কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে, টেকনিশিয়ান কিন্তু সেটা আপনাকে শিখিয়ে দেবে। এবং এই যে সোলগুলো যে কাটিং হয়ে যাচ্ছে, তারপরে সেম প্রসেসে কিন্তু গ্রাইন্ডারের মাধ্যমে গ্রাইন্ড করতে হবে এবং সেম প্রসেসে কিন্তু আপনাকে ফিতাটা লাগিয়ে নিতে হবে। যেটা দেখুন এখানে কাজটা হচ্ছে, দেখুন কত সুন্দর মতন করে কিন্তু গ্রাইন্ডারের মাধ্যমে গ্রাইন্ড হচ্ছে এবং ফিনিশিং দিয়ে কিন্তু আপনার পুরোপুরি কিন্তু ফিতা লাগিয়ে চপ্পলটা তৈরি হচ্ছে। ঠিক এই প্রসেসে কিন্তু আপনার পুরোপুরি জিনিসটা তৈরি হয়ে গেল।
সমস্ত কাস্টমারদের একটা রিকোয়েস্ট থাকে যে মার্কেটে বড় বড় কোম্পানি বর্তমানে আছে এবং তারা কিন্তু মার্কেটটাকে ধরে আছে, তারা যখন নতুন ব্যবসায় আসবে তাদের প্রোডাক্টটা মার্কেটে কেন বিক্রি হবে, বা সেই ব্যাপারে মার্কেটিং এর ব্যাপারে আপনাদের কোম্পানি কি কোনো হেল্প করে?
দেখুন মার্কেটিং এর ব্যাপারে হেল্প বলতে আমরা জাস্ট আপনাকে সাজেশন দিতে পারবো, কারণ কি দেখুন সেলিংটা তো পুরোপুরি আপনার উপরে ডিপেন্ড করছে। তার জন্য আমাদের মেশিন ম্যাটেরিয়াল যেটুকু আমাদের প্রোভাইডের দরকার আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করে দিচ্ছি। এবার প্রফিটটাও আমরা বলে দিচ্ছি যে এইটা তৈরি করতে আপনার এত টাকা হবে, আপনি এত টাকা সেল করতে পারবেন। এবার দেখুন এক একটা জায়গায় মার্কেটিং রেট এক এক ধরনের হয়ে থাকে। শিলিগুড়ির মার্কেটিং রেট এক এক, যারা লোকালে রয়েছে তারা শিলিগুড়িতে বিজনেস করতে চাচ্ছেন তারা আমরা সেই ক্ষেত্রে আমরা শিলিগুড়ির মার্কেটিং প্রাইস দিয়ে আপনাকে কম্পেয়ার করে আপনাকে শিখিয়ে দিতে পারবো। কিন্তু যারা বাইরের থেকে আসছেন, বাইরে করবেন, তাদের মার্কেটিং প্রাইসটা টোটালি আলাদা। তো সেই ক্ষেত্রে মার্কেটিংটা আপনাকেই করতে হবে। কিন্তু তাও যদি আপনি বিস্তারিতভাবে সেলের ব্যাপারটা জানতে চান অবশ্যই আমাদের কোম্পানিতে আসুন, আমরা যতটা পারবো আপনাকে হেল্প করার চেষ্টা করবো, কারণ আমরাও চাই যে আপনারা বিজনেসটা করে বড় হন। তো সেই ক্ষেত্রে আমরা যথেষ্ট পারবো আপনাকে, হ্যাঁ অন টেবিলে আপনাকে মুখোমুখি বসে আমরা সুন্দর মতো বিজনেসের ব্যাপারটা বুঝিয়ে দেবো।
মানে অন টেবিলে তাদেরকে বসতে হবে।
আর সব থেকে বড় যেটা দরকার একটা সেলের ক্ষেত্রে কোয়ালিটি বা গ্যারান্টি ওয়ারেন্টি, সেই জিনিসটা আমরা দেবো। কেন কি ম্যাটেরিয়াল যদি আপনি ভালো দিতে পারেন কাস্টমারকে, সেই কাস্টমার বারবার আপনার কাছে আসবে। তো সেই ক্ষেত্রে ম্যাটেরিয়ালের ক্ষেত্রে যে গ্যারান্টিটা রয়েছে বা কোয়ালিটিটা রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রোভাইড করবো, এইটুকু আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি।
আপনাদের কোম্পানিতে তো এত মেশিন আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে থেকে আপনি স্লিপারের ব্যবসাটাকে মানুষের সামনে কেন তুলে ধরছেন?
হুম দেখেন, চপ্পলের বিজনেস একটা এমন ব্যবসা যেটা কিন্তু আপনি অনবরত চলবে, মানে এমন একটা বিজনেস যেটা কোনোদিনই কিন্তু আপনার শেষ হবে না, মানে নিত্য প্রয়োজনীয়, যেটা প্রতিদিন চলার পথে, মানে হেন দিন নেই যেটা আমাদের হ্যাঁ ঘুমাতে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের মানে এই chappal কিন্তু আমরা ইউজ করে থাকি, অল টাইম আমরা এটা ইউজ করে থাকি।
মানে সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত,
তো যে জিনিসটার ডিমান্ড যত বেশি হবে বিজনেস সেটা তত বেশি ভালো হবে, এটা আমরাও জানি। তো সেই ক্ষেত্রে আমি বলবো চপ্পলের বিজনেস খুবই ভালো একটা প্রফিটেবল বিজনেস।
আর সব জায়গাতেই chappal ব্যবহৃত হয়।
হ্যাঁ, আর সব জায়গাতে chappal ব্যবহৃত হয় এবং এটা কোনো সিজনাল বিজনেস না, অল সিজনে কিন্তু আপনি এই জিনিসটা ইউজ করে যেতে পারছেন। এবং তাছাড়া যেটা বলছি যে এটার বিজনেসটা শুরু করতে পুঁজি খুবই সামান্য লাগছে, যেটা নর্মালি যদি আপনি একটা মুদিখানা দোকান বলুন বা একটা পানের দোকান বলুন বা একটা লটারির দোকানই বলুন না কেন, যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার চোখ বন্ধ করে কিন্তু সত্তর আশি লাখ টাকার মতন কিন্তু আপনার খরচা পড়ে যায়। কিন্তু সেই ক্ষেত্রে এই বিজনেসটা কিন্তু আপনি ঘরে বসে মাত্র মানে মাত্র আমি যদি সবকিছু নিয়ে আপনাকে বলি, মাল ম্যাটেরিয়ালস এভরিথিং নিয়ে আপনি মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু কম টাকায় একটা বেশি রোজগারের অপশন আসলে কেন মানুষ করবে না? তো সেই ক্ষেত্রে আমি বলছি যে আপনাদের জন্য এই মেশিন ম্যানুয়ালের ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে, যাতে আপনারা অল্প পুঁজিটা লাগিয়ে কিন্তু কাজটা করতে পারেন।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগতে পারে ম্যাডাম?
দেখুন দর্শক বন্ধু, এই বিজনেসটা করতে গেলে লাইসেন্স আপনার এমন কিছু লাগবে না। প্রথমত তো ম্যানুয়াল ব্যবসাটা যদি স্টার্ট করেন ম্যানুয়াল মেশিনে, সেক্ষেত্রে আপনার কিছু লাইসেন্স ছাড়াও আপনি কাজ করতে পারেন। কিন্তু যদি আপনি অটোমেটিক মেশিন নেন বা বিজনেসটাকে বড় করতে চান বা বড় একটা ফ্যাক্টরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিতে হবে। সেটা অতি সামান্য পুঁজিতে আপনি বানিয়ে নিতে পারবেন, হাজার পনেরোশো টাকার মতো রেজিস্ট্রেশনের খরচা আছে, এমন কিছু খরচা নেই।
অনলাইনেও বানিয়ে নিতে পারবে।
অনলাইনেও বানায়, আজকাল অনলাইনেই হয় সবকিছু। আপনাদের কর্পোরেশন এলাকা থাকলে কর্পোরেশন অফিসে গেলেও আপনাকে করে দিবে, আর যদি পঞ্চায়েত এলাকা থাকে পঞ্চায়েত অফিসে গেলেও আপনাকে করে দেবে।
তাহলে আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দিয়ে থাকেন ম্যাম?
দেখুন, আমরা মেশিনটা কিন্তু অল ওভার ইন্ডিয়া, ইভেন এখন আমাদের মেশিন কিন্তু নেপাল, ভুটান, ইভেন বাংলাদেশেও কিন্তু আমাদের মেশিন সাপ্লাই হয়ে থাকে। মানে ইন্ডিয়াতে তো থাকছে, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের মানে মেশিনারি কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, সেখান থেকেও আমাদের কাস্টমার ভিজিট করতে আসে। তো বিশেষ করে আমি যেটা বলবো যে দক্ষিণবঙ্গে যারা আছেন, যেমন ধরুন হুগলি, তারপরে বাঁকুড়া বা আপনার মেদিনীপুর, ওখান থেকেও আমাদের কিন্তু কাস্টমারদের প্রচুর কোয়ারি আছে। কিন্তু বেশিরভাগ কাস্টমার বলে থাকে যে অত দূর থেকে তারা আসতে পারছে না, তাদের সমস্যা হচ্ছে। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো, দেখুন অফার আপনি অন্য জায়গায় কিন্তু এতটা পাবেন না যতটা আমাদের এই নর্থ বেঙ্গলে পেয়ে যাচ্ছেন। হতে পারে আপনাদের ওখানে অনেক মেশিনারি কোম্পানি আছে, কিন্তু বিশেষ করে এখন বেশিরভাগ কোম্পানি কিন্তু রিটেল করে থাকে, যে জিনিসটা হলো এক জায়গা থেকে কিনে আরেক জায়গায় বিক্রি করে থাকে। কিন্তু আমাদের কোম্পানি কিন্তু নিজের Manufacturing, আমাদের কিন্তু দিল্লিতে এসবি ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখানে জিনিস তৈরি হয়। মেশিন কেনার পরেও আপনার কোনো রকম সমস্যা থাকলে রিফান্ডেবল ব্যবস্থা আছে, রিটার্নের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যেটা কিন্তু অন্যান্য কোনো বলুন কলকাতার বা অন্য সাইডের আমি নাম নিচ্ছি না, বিভিন্ন জায়গায় আজকাল অনেক কোম্পানি খুলে গেছে, সেখানে কিন্তু আপনি এতটা ফেসিলিটিস পাবেন না। তো একটু কষ্ট করে এক রাতের জার্নি আপনাকে শুধু করতে হবে। কলকাতা থেকে শিলিগুড়ি আসতে হলে একটাই ট্রেন পেয়ে যাবেন, একদম ওই একটা ট্রেনের মাধ্যমে আপনি এনজিপি স্টেশন বা শিলিগুড়ি জংশনে পৌঁছে যাবেন। একটু কষ্ট করে দুটো দিন সময় নিয়ে যদি আসেন, আমাদের সঙ্গে বসে যদি বিস্তারিতভাবে আলোচনা করেন, যদি আপনার সমস্ত দিকটা বিষয়টা পুষিয়ে যায় তাহলেই আপনি এই বিজনেস করবেন। আপনাকে তো বলা হচ্ছে না যে আসলে নিতে হবে, কিন্তু অন্ততপক্ষে ভিজিট করুন। ভিজিট না করলে কিন্তু জিনিস দেখতে পারবেন না, শিখতে পারবেন না, কিছুই জানতে পারবেন না। ভিডিওর মাধ্যমে বা ফোনের মাধ্যমে কিন্তু আপনি কোনো রকমই ডিল করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটাই রিকোয়েস্ট যে আপনারা একটু ভিজিট করুন, আমরা সমস্ত বিষয়টা আপনাকে সেইভাবে বুঝিয়ে দিতে পারবো।
তো কাস্টমার যদি দিনের দিন মেশিন নিতে চায় আপনারা কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো। ওনাদের এসে যদি আজকেই পছন্দ হয়, আজকেই আমাদের কাছ থেকে কিন্তু মেশিন পেয়ে যাবে। আমাদের কিন্তু সব সময় অ্যাভেলেবেল আছে মেশিন র মেটেরিয়াল।
মেশিন, র মেটেরিয়াল সব কিছু।
এমন না যে আপনাকে মেশিনের জন্য অর্ডার দিয়ে যেতে হবে, তাও কিন্তু না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কত বড় গোডাউন, অথচ মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। কিন্তু যদি খুব দামি মেশিন লাগে বা কোনো প্লান্ট তৈরি করছেন, আপনার একসাথে একাধিক মেশিন লাগছে, সেই ক্ষেত্রে আপনাকে অর্ডার দিয়ে বুকিং করে যেতে হবে। কিন্তু আমাদের কাছ থেকে সেই জিনিসটা পেয়ে যাবে, কারণ আমাদের সেই আপনার মতন করে আমাদের মেশিনটাকে বানাতে হবে, বানিয়ে আমরা প্রোভাইড করি, তো সেই ক্ষেত্রে পেয়ে যাবেন সেই সুবিধা।
তাহলে মেশিন নিতে গেলে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, মেশিন যদি নেওয়ার হয় বা কিছু জানার হয় বিস্তারিতভাবে, তাহলে তো স্ক্রিনে দেওয়া আছে, সেই নম্বরগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আপনাকে লোকেশন অ্যাড্রেস তো আমি একবার বলেই দিয়েছি, যদি আপনার আরেকবার জানতে হয় তাহলে দেখুন নিচের ডেসক্রিপশনে কিন্তু পুরোপুরি আমাদের অ্যাড্রেস, লোকেশন, ইভেন লিঙ্কও দেওয়া আছে আমাদের কোম্পানিটা কোথায়, আপনি কিন্তু সেটাও সেই হিসেবেও দেখে নিতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে বেকারদের উদ্দেশ্যে বা যারা ঘরে বসে আছে ভাবছে কোনো ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে আজকালকার দিনে বেকারত্বটা ভীষণ পরিমাণে বেড়ে গেছে এবং চাকরির অবস্থাটাও অনেকটা কমে গেছে, চাকরির পরিমাণও অনেকটা কমে গেছে। অনেক মানুষ আছে অনেক পড়াশোনা করেও বসে আছে, তারা ঠিকমতো চাকরি পাচ্ছে না বা চাকরি পেলেও তাদের যে স্যালারি সেটাতে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি এটাই বলবো যে বিজনেস করুন, বিজনেসের মতন রোজগারের সুবিধা কিন্তু কোনো জায়গাতে নেই। বিজনেস যদি করেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন, আমি স্বাধীনভাবে থাকতে পারবেন, স্বাধীনভাবে করতে পারবেন।
এবং স্বাধীনভাবে থাকতেও পারবে।
এবং আমাদের কাছে যে অপরচুনিটি আছে, ভীষণ সামান্য পুঁজি থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করে দিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে আসলে কিন্তু আমরা একটা না একটা বিজনেসের আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো। তো এই ধরনের সুবিধাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি।
তো সেই ক্ষেত্রে এটাই বলবো যে বেকার ভাবে ঘরের মধ্যে বসে না থেকে একটু আসুন, আলোচনা করুন আমাদের সাথে, একটা না একটা আইডিয়া অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা সবার কাছে শেয়ার করার জন্য। নমস্কার।